হ্যালো বন্ধু, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class ten এর kose dekhi চোদ্দ পেজ দুশো দুই ও দুশো তিনের এক থেকে পাঁচ দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব এক দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা পাবো। এইবার আমরা এখানে করব। এখানে বলে দিয়েছে আমার ও আমার বন্ধু মালার মূলধনের অনুপাত। তো আমরা প্রথমে লিখব আমার ও আমার বন্ধু মালার মূলধনের অনুপাত সমান, একটা আছে পনেরো হাজার টাকা অনুপাত পঁচিশ হাজার টাকা। এবার আমরা যদি এটা অনুপাতে বের করি তো এখানে দুই দিকের শূন্য বাদ চলে যাবে, এটা হয়ে যাবে পনেরো অনুপাত পঁচিশ। এটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন অনুপাত পাঁচ। আর বইয়ে বলে দিয়েছে মোট লাভের পরিমাণ, মোট লাভের পরিমাণ সমান ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা। এবার বলেছে কে লাভ্যাংশ থেকে কে কত টাকা পাবে। তো এখানে অতএব লিখব আমার লাভ্যাংশের পরিমাণ, আমার লভ্যাংশের পরিমাণ সমান এটা ষোলো হাজার মোট লাভ থেকে আমাদেরকে এই দুটার প্রথমটা হচ্ছে আমার আর দ্বিতীয়টা হচ্ছে আমার বন্ধু মালার মূলধন। তো আমার এই দুটাকে আমরা প্রথমে লিখব উপরে থ্রি, আর এই দুটা যোগ করে যেটা পাবো সেটা আমরা লিখব নিচে পাঁচ আর তিনে পাঁচ ছয় সাত আট, এইকে আমরা মোট লাভের সঙ্গে গুণ করে দিব।
ষোলো হাজার আটশো এত টাকা সমান, এটা কাটাকাটি যদি করি তো আমরা কি হবে এখানে আট দুনে ষোলো আর আট দুনে ষোলো আর আট একে আট, আর দুটা শূন্য এখানে বসে যাবে। এটা এবার যদি গুণ করি আমরা তো তিন একে তিন, তিন দুনে ছয় আর দুটা শূন্য, ছয় হাজার তিনশো টাকা। এটা হলো আমার লাভ্যাংশের পরিমাণ। এবার অতএব মালার লাভ্যাংশের পরিমাণ, লভ্যাংশের পরিমাণ সমান কত হবে, ওই একইভাবে এখানে উপরে মালার টাকার হচ্ছে পাঁচ আর এদের আনুপাতিক ভাগ হার যোগ করে দুটা হচ্ছে আট, গুণিত মোট লাভ ষোলো হাজার আটশো এত টাকা সমান, এটা কাটাকাটি করলে একই হবে দু হাজার একশো, এটা পাঁচ একে পাঁচ, পাঁচ দুনে দশ, আর এই দুটা শূন্য এখানে বসে গেল এত টাকা। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে বলছে প্রিয়তম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট মুদিখানার দোকান খুলল, কিন্তু বছরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করি। ওই একইভাবে এগুলোকে প্রথমে আমাদেরকে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলবুলের আনুপাতিক অনুপাত বের করতে হবে, টাকার মূলধনের অনুপাত। তারপরে মোট লোকসান যেটা হয়েছে সেটা লিখতে হবে, তারপরে কার কত টাকা লোকসান হয়েছে সেটা বের করতে হবে। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে আমরা লিখব প্রিয়ম, সুপ্রিয়া ও বুলবুলের মূলধনের অনুপাত। প্রিয়ম, তারপরে আছে সুপ্রিয়া, সুপ্রিয়া, তারপরে ও বুলবুল, ও বুল সরি বুলু, বুলুর মূলধনের অনুপাত।
সমান পনেরো হাজার টাকা হচ্ছে প্রিয়মের অনুপাত সুপ্রিয়ার হচ্ছে দশ হাজার টাকা অনুপাত বুলুর হচ্ছে পঁচিশ হাজার টাকা। এবার শূন্যগুলো বাদ দিলে এখানে থাকবে পনেরো অনুপাত দশ অনুপাত পঁচিশ সমান, এটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি আমরা তিন পাঁচে পনেরো, পাঁচ দুনে দশ আর পাঁচ পাঁচে পঁচিশ। এবার মোট লোকসানের পরিমাণ আমাদেরকে লিখতে হবে এখানে, মোট লোকসানের লোকসানের পরিমাণ সমান মোট লোকসানের পরিমাণ হচ্ছে তিন হাজার টাকা। এবার এখান থেকে আমাদেরকে বের করতে হবে কার কত টাকা লোকসান হয়েছে। তো অতএব প্রথমে প্রিয়মের লোকসানের পরিমাণ দিতে হবে কত টাকা, প্রিয়মের প্রিয়মকে লোকসানের পরিমাণ দিতে হবে সমান মোট লোকসান হয়েছে তিন হাজার টাকা আর প্রিয়মের অনুপাত হচ্ছে তিন, আর এটা তিনটাকে যোগ করা হবে পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে হবে দশ। তো এটা তিন দশে তিরিশ, তিন আর শূন্য এত টাকা সমান এইটা হবে তিন ত্রিখে নয়, নশো টাকা। এবার একইভাবে অতএব সুপ্রিয়া সুপ্রিয়াকে লোকসানের পরিমাণ দিতে হবে সমান তিন হাজার গুণিত সুপ্রিয়ার হচ্ছে দুই আর নিচে দশ এত টাকা সমান, এটা যদি কাটাকাটি করি তিন দশে তিরিশ, তিন আর দুটা শূন্য সমান তিন দুনে ছয়, ছশো টাকা। এবং বুলুকে লোকসানের পরিমাণ দিতে হবে সমান এটাও তিন হাজার টাকা গুণিত বুলু হচ্ছে পাঁচ বাই দশ এত টাকা, তিন দশে তিরিশ, তিনশো আর তিন পাঁচে পনেরো, এক হাজার পাঁচশো টাকা। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার তিন দাগের অঙ্কটা দেখো কি বলেছে। বলছে শোভা ও মাসুদ দুজনে মিলে এত টাকায় একটি গাড়ি কিনলেন, এত টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময়ে শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লাভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তো এখানে প্রথমে আমাদেরকে বের করতে হবে গাড়ি বিক্রি করে কত টাকা লাভ হয়েছে। তো আমরা এখানে লিখব গাড়ি বিক্রি করে লাভ হলো, গাড়ি বিক্রি করে লাভ হলো সমান দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো বিয়োগ দুই লক্ষ পঞ্চাশ হাজার এত টাকা সমান। এইটা যদি আমরা বিয়োগ করি তো কত হবে, দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য, এইটা থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে দুই পাঁচ এক দু তিন চার শূন্য শূন্য পাঁচ দুই ছয় থেকে পাঁচ বাদ এক, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এইবার শোভা ও মাসুদের মূলধনের অনুপাত এখানে অঙ্কে বলেছে, দেখো অঙ্কে বলেছে এখানে কি গাড়িটি কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা পাবে। তো শোভা এবং মাসুদের মূলধনটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে লিখবো আমরা শোভা ও মাসুদের মূলধনের অনুপাত সমান শোভা মাসুদের থেকে দেড় গুণ টাকা বেশি দিয়েছে। তো শোভা এইটা, এইটা পরেরটা হচ্ছে মাসুদ আর আগেরটা শোভা। তো এখানে যদি আমরা অনুপাত করি, শোভা যদি এক অংশ দেয় তো মাসুদ দিয়েছে এক ইন্টু এক পূর্ণ একের দুই, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা হিসাব করি তো কি হবে, এক গুণিত দুইকে দু আর একে তিন, তিনের দুই অনুপাত এক।
বা সমান এটাকে আমরা লিখতে পারি তিনের দুই অনুপাত এক সমান, এটাকে যদি আমরা ভাগ আকারে লিখি তো এটা হয়ে যাবে তিনের দুই গুণিত এক বাই এক সমান এটাকে আমরা লিখতে পারি তিনের দুই সমান তিন অনুপাত দুই। ঠিক আছে, এইবার আমাদেরকে লাভ্যাংশের পরিমাণটা বের করতে হবে। তো অতএব এখানে আমরা এবার লিখব শোভা লাভ্যাংশ পাবে, শোভা লভ্যাংশ পাবে সমান বারো হাজার পাঁচশো গুণিত, এটা শোভা হচ্ছে তিন বাই তিন চার পাঁচ, নিচে হবে পাঁচ, এত টাকা সমান, এটা যদি আমরা কাটাকাটি করি এটা পাঁচ দিয়ে পাঁচ দুনে দশ, পাঁচ পাঁচে পঁচিশ আর দুটা শূন্য, পঁচিশ তিন পঁচিশ আং পঁচাত্তর, সাত হাজার পাঁচশো টাকা। আর মাসুদ লাভ্যাংশ পাবে, অতএব মাসুদ লভ্যাংশ পাবে সমান বারো হাজার পাঁচশো গুণিত এটা হবে দুই বাই পাঁচ, এটা কাটাকাটি করলে হবে দু হাজার পাঁচশো এত টাকা সমান এটা পঁচিশ দুনে পঞ্চাশ, পাঁচ হাজার টাকা, এত টাকা। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো কি বলেছে এখানে, বলছে তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পরে দেখলেন এত টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেকে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। এখানে প্রথমে আমাদেরকে লিখতে হবে তিন বন্ধুর মূলধনের অনুপাত। তিন বন্ধুর মূলধনের অনুপাত সমান প্রথম বন্ধুর পাঁচ হাজার টাকা অনুপাত দ্বিতীয় বন্ধুর ছ হাজার টাকা অনুপাত তৃতীয় বন্ধুর সাত হাজার টাকা। এবার আমরা যদি শূন্যগুলো বাদ দিই তো এটা হবে পাঁচ অনুপাত ছয় অনুপাত সাত। এবার মোট লোকসান হয়েছে কত টাকা? মোট লোকসান লোকসান হয়েছে সমান এক হাজার আটশো টাকা। এবার আমাদেরকে লিখতে হবে প্রথম বন্ধুর লোকসানের পরিমাণ। অতএব প্রথম বন্ধুর লোকসানের পরিমাণ সমান এখানে হবে আঠারোশো টাকা গুণিত প্রথম বন্ধু কত আছে পাঁচ উপরে, আর তিনটাকে যোগ করে কত হবে পাঁচ দ এগারো, এগারো আর সাথে আঠারো, এটাকে যদি কাটাকাটি করি তো একশো এত টাকা সমান এটা হবে পাঁচশো টাকা। একইভাবে অতএব দ্বিতীয় বন্ধুর দ্বিতীয় বন্ধুর লোকসানের পরিমাণ সমান আঠারোশো গুণিত দ্বিতীয় বন্ধু হচ্ছে ছয় উপরে আর নিচে আঠারো এত টাকা। এটা কাটাকাটি করলে হবে আঠারো একশো সমান এটা হবে ছশো টাকা। এবং তৃতীয় বন্ধুর বন্ধুর লোকসানের পরিমাণ সমান আঠারোশো গুণিত এটা হচ্ছে সেভেন, সেভেন বাই আঠারো এত টাকা। এটা কাটাকাটি করলে হবে একশো, আর একশোকে সাত দিয়ে গুণ করলে সাতশো টাকা। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। বলছে দীপু, রাবিয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুইয়ের তিন অংশ তারা সমান ভাগে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লাভ্যাংশ পাবে নির্ণয় করি। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। এখানে প্রথমে আমাদের পাঁচ দাগের অঙ্কটা লিখতে হবে দীপু, রাবিয়া ও মেঘার মূলধনের অনুপাত। দীপু, রাবিয়া ও মেঘার মূলধনের অনুপাত সমান ছ হাজার পাঁচশো অনুপাত পাঁচ হাজার দুশো অনুপাত ন হাজার একশো সমান, এটাকে যদি শূন্যগুলো বাদ দিই তো এটা হবে পঁয়ষট্টি অনুপাত বাহান্ন অনুপাত একানব্বই। এটা হবে পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, সাত তেরো একানব্বই, তেরো দিয়ে কাটাকাটি। এবার মোট লাভ, মোট লাভ আমাদেরকে বলে দিয়েছে, মোট লাভ সমান চোদ্দো হাজার চারশো টাকা। এবার চোদ্দো হাজার চারশোর দুইয়ের তিন অংশ তারা সমান ভাগে ভাগ করে নিচ্ছে। তো এখানে আমাদেরকে আগে বের হবে, বের করতে হবে চোদ্দো হাজার চারশো এর দুইয়ের তিন অংশ, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি সমান চোদ্দো হাজার চারশো, চোদ্দো হাজার চারশো গুণিত দুইয়ের তিন এত টাকা সমান, এটাকে যদি আমরা কাটাকাটি করি তো এটা তিন দিয়ে তিন চারে বারো আর তিন আটে চব্বিশ, আট আর দুটা শূন্য এখানে বসে যাবে, সমান এইটা হয়ে যাবে শূন্য শূন্য আট দুনে ষোলোর ছয়, হাতে থাকলো এক, চার দুনে আট আর একে নয়, ন হাজার ছশো টাকা। এই টাকাটা তারা সমান ভাগে ভাগ করেছে তিনজন, তো প্রত্যেকে কত টাকা পাবে আমাদেরকে বের করতে হবে। অতএব ন হাজার ছশো টাকা সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে সমান কত পাবে, ন হাজার ছশো ভাজক তিনজন আছে, তিন দিয়ে ভাগ করে দিতে হবে, এত টাকা সমান এইটা হয়ে যাবে, যদি আমরা ভাগ করি তিন দিয়ে তো তিন ত্রিখে ন, তিন দুনে ছয়, দুই আর দুটা শূন্য, এত টাকা। এবার বাকি লাভ কত টাকা থাকছে আমাদেরকে বের করতে হবে। অতএব বাকি লাভ বাকি লাভ সমান চোদ্দো হাজার চারশো বিয়োগ ন হাজার ছশো এত টাকা সমান এটা হবে চার হাজার আটশো টাকা। এই টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তো মূলধনের অনুপাতে ভাগ করে নিলে দীপু কত পাবে বের করতে হবে। তো দীপু পাবে, দীপু পাবে সমান চার হাজার আটশো ইন্টু মূলধন এটা পাঁচ বাই পাঁচ, আর এই যোগ করলে কত হবে পাঁচ দশ, দশ আর পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এটা হবে ষোলো। এটাকে কাটলে তিন ষোলো আটচল্লিশ, তিন তিনশো এত টাকা সমান এটা হবে তিন পাঁচে পনেরো, এক হাজার পাঁচশো টাকা। এবার একইভাবে রাবিয়া পাবে, রাবিয়া পাবে সমান চার হাজার আটশো গুণিত রাবিয়া এটা চার বাই ষোলো এত টাকা সমান এইটাকে যদি আমরা কাটাকাটি করি তো তিন ষোলো আটচল্লিশ, তিন আর দুটা শূন্য, এটা হবে তিন চারে বারো, বারোশো টাকা। এবং মেঘা পাবে, এবং মেঘা পাবে সমান চার হাজার আটশো গুণিত মেঘা হচ্ছে সাত বাই ষোলো এত টাকা। এটা তিন ষোলো আটচল্লিশ, তিনশো সমান তিন সাতে একুশ, দু হাজার একশো টাকা। তো এবার বের করতে বলেছে কে কত টাকা মোট, কে কত টাকা লাভ্যাংশ পাবে। অতএব দীপু মোট লভ্যাংশ, দীপুর মোট লভ্যাংশ কত হবে? আগে ছিল তিন হাজার, সবাই পেয়েছিল এটা কত করে? তিন হাজার দুশো টাকা করে তিনজনাই পেয়েছে, তিনজনা সমান ভাগে ভাগ করে পেয়েছিল তিন হাজার দুশো টাকা। এর সঙ্গে এদের প্রত্যেকটার লভ্যাংশ যোগ করে দিতে হবে, এইটা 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 তিনজনার। তো প্রথমটা হবে দীপু মোট লাভ, দীপুর মোট লভ্যাংশ, দীপুর মোট লভ্যাংশ সমান তিন হাজার দুশো যোগ দীপু কত পেয়েছে এখানে এক হাজার পাঁচশো, এটা এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো এত টাকা সমান এইটা হবে শূন্য শূন্য পাঁচ ছয় সাত আর তিন আর একে চার, চার হাজার সাতশো টাকা। একইভাবে রাবিয়া পাবে, অতএব রাবিয়ার রাবিয়ার মোট লভ্যাংশ মোট লভ্যাংশ সমান এটা তিন হাজার দুশো তিন হাজার দুশো যোগ এটা হবে এক হাজার দুশো এত টাকা সমান এইটা হবে শূন্য শূন্য দু দুনে চার আর তিন আর একে চার, চার হাজার চারশো টাকা। শূন্য শূন্য দুই দুনে চার আর তিন আর একে চার এত টাকা। এবং মেঘা মেঘার মেঘার মোট লভ্যাংশ সমান তিন হাজার দুশো যোগ দু হাজার একশো সমান এটা যোগ করলে হবে শূন্য শূন্য তিন আর দুই পাঁচ এত টাকা। এটাই হয়ে গেল অ্যান্সার।